পয়সা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সোনাকে রেডি করানো দিয়ে। সোনাকে দেখে বুঝতেই পারছো বেলা অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, এখন ঘড়িতে 9:30 বাজে। আর সোনা স্নান টান করে রেডি হয়ে গেছে। আমি শুধুমাত্র চুলগুলো শুকিয়ে ওকে চুলটা বেঁধে দেব। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, তবে সকাল থেকে কোনো কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। কেন বলো তো, শরীরটা ভাল লাগছে না, তার থেকেও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কেননা আজকে মা বাবা বাড়ি চলে যাবে। দুটো দিন আমার সাথে ছিল, বেশ ভালোই লাগছিল, কিন্তু ওদেরও তো বাড়ি ফিরতেই হবে, আর কতদিনই বা থাকবে, তাই না বলো? তো ওই জন্যই আর কি, মানে কেমন কেমন যেন একটা লাগছে, কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। তবুও মা বাবা রয়েছে, রান্নাবান্নাটা সারি। সকালবেলায় করেছিলাম ছোটো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, যেটা খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে কিছুটা সময় বসেছিলাম, বসে থাকার পরে মাংস রান্না করতে এলাম। আজকে পালং শাক করেছি, আর ওই যে চুনো মাছের ঝোল করেছিলাম, যেটা সকালেই খেয়ে নিয়েছি। সকালে বলতে সোনাকে স্কুলে বের করে দিয়ে তারপরে আমরা সবাই খেয়েছি। পালং শাকটা রান্না হয়ে গেছে, তবে মাংসটাই পড়ে রয়েছে, ওটাই আর কি রান্না করে নিচ্ছি। যদিও মা বলছিল স্নান টান করে মাই করবে, আমি বললাম না থাক, তুমি তো অনেক কাজ করলে, সকালবেলা উঠে অনেক কাজ করেছে। কালকে সেই কাঁচা ধোয়া করেছিল, সেগুলো তো বৃষ্টির জলে সব ভিজে গেছিলো। সকালবেলা উঠে আবার ওগুলো ডবল খাটনি, ওগুলো আবার কাঁচা ধোয়া করে মেলে দিয়েছে, সেগুলো উল্টে পাল্টে শোকানো, আবার ঘরটরগুলো গুছিয়ে ঝাড়টার দিল, তরি তরকারি কেটে বেছে আমাকে রেডি করে দিল। আবার মা রান্না করবে, বাড়িই তো চলে যাবে। তো ভাবলাম যে না, আমি মাংসটা রান্না করি, ওই জন্য আমি এই যে রান্না করতে চলে এসেছি। তবে মাংস রান্নায় আজকে একটুও মন নেই, কেমন যে রান্না বান্না হবে কি জানি। তো যাই হোক, যেভাবেই হোক রান্নাটা তো করতেই হবে। মাংস বসিয়ে একটু ঘরের মধ্যে চলে এসেছি, শুয়ে আছি। কেন জানি না এত খারাপ লাগছে, কেমন কেমন যেন হচ্ছে। আসলে মা বাবা চলে যাবে বলেই কি আমার মনটা খারাপ লাগছে, বলেই কি শরীরটা খারাপ লাগছে নাকি বুঝতে পারছি না, তবে কেমন একটা হচ্ছে। আজকে যেন স্নানটাও করতে পারবো না এরকমই মনে হচ্ছে। সকালবেলায় মা আচ্ছা করে রসুন তেল মালিশ করে দিয়েছে, আবার দুপুর টাইমটা দিয়ে দেবে তাই বলছে, কেননা আমার পিঠের ব্যথাটা ঔষধ খেয়েও কমছে না। মা বলছে হয়তো ফিট লেগেছে, যার জন্যই আর কি রসুন তেল করে ভালো করে মালিশ করে দিয়েছে, বেশ আরাম পেয়েছি জানো তো। স্নান তো আমাকে করতেই হবে, স্নান না করলে থাকতেও পারবো না। তবে আজকে আর সাবান টাবান মাখবো না, আজকে কোনো রকমে দু বালতি মাথায় জল দিয়ে উঠে যাব। এই যে মা স্নান করে উঠেছে, আর এই দেখো কি হয়ে আছে, দেখেছো কি অবস্থা জামা কাপড়ের। মেঘলা মেঘলা ওয়েদার, রোদ হলে অবশ্য শুকিয়ে যেত এতক্ষণ, কিন্তু রোদ তো হচ্ছে না, ওইভাবেই রয়েছে, ওই জন্যই জামা কাপড়গুলো শোকাচ্ছে না।
তবুও মা মিনিটে মিনিটে উল্টে পাল্টে দিচ্ছে, দেখা যাক যেগুলো শোকাবে শোকাবে, আর যেগুলো শোকাবে না সেগুলো আবার আগামীকাল মেলে দিতে হবে। মাংস রান্নার পরে স্নান করে নিয়েছি, স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে মা বাবা রেডি হয়ে গেছে, এখনই ওরা বেরিয়ে যাবে। ওরা বলছিল যে সোনা আসুক, সোনার সাথে দেখা করেই যাবে। আমি বললাম না, অতটা লেট করতে হবে না, সোনা আস্তে আস্তে 4টে বেজে যাবে, আর ওয়েদার তো ভালো না। আমি বললাম সকাল সকালই বেরিয়ে পড়ো, সেই বৃষ্টিতে ধরবে। আর তাছাড়াও কি বলো তো, আমাদের চাপড়া থেকে করিমপুরে যাওয়ার সময় সিট একটাও খালি থাকে না, বেশিরভাগ অংশ দাঁড়িয়ে যেতে হয়। ভাবলাম বিকেলে গেলে এক মুহূর্তও বসতে পারবে না, এখন বেরিয়ে গেলে তাও একটা সিট পেলেও পেতে পারো। তো ওই জন্য আমার কথা মতো বললো ঠিক আছে তাহলে বেরিয়ে যাই। মা আবার বোনের বাড়িতে নামবে, ওই জন্য দুটো ব্যাগ আলাদা আলাদা করলো। একটা ব্যাগ বাবাকে দিয়ে পাঠিয়ে দেবে, আর ছোটো ব্যাগটা নিয়ে মা আবার বোনের বাড়িতে নামবে, কেননা বোনেরও প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, উঠতে পারছে না, জ্বর, ঠান্ডা লাগা, কাশি। ওই জন্য আজকের রাতটা মা বোনের বাড়িতে থাকবে আর বাবা বাড়ি চলে যাবে। তো চলো মা বাবাকে বের করে দিয়ে আসি। ভীষণ কষ্ট লাগছে, মানে কি বলবো, এই কষ্ট কাউকে বলে বোঝানোর মতো নয়। যখন বাবার বাড়ি থেকে আসি তখনও খুব খারাপ লাগে, আবার কেউ যখন আমাদের বাড়ি আসে তখন চলে যায় যখন, মানে বাবার বাড়ির কেউ, তখন বুক ফেটে কান্না আসে, কিছুই যেন ভাল লাগে না। কিন্তু কান্নাকাটি করে কী লাভ বলো, মেয়ে হয়ে যখন জন্মেছি এইটুকু কষ্ট তো আমাকে করতেই হবে। তো যাই হোক, মা বাবা চলে যাচ্ছে, আজকে আর রাস্তা পর্যন্ত আমি এগিয়ে দিতে যাব না, ভালো লাগছে না। আর শ্বশুরমশাই ঘুমাচ্ছে, ওই জন্য বললাম ঘুমাচ্ছে ঘুমাক, এখন আর ডাকতে হবে না। মিনিট 20 আগেই এসে গল্প করে গেছে, ওই জন্য আমি আর বললাম ডিস্টার্ব করো না, এখন ঘুমাচ্ছে, একটুখানি ঘুমিয়ে নিক, তোমরা বেরিয়ে যাও, আমি বলে দেবো পরে।
দিদুনরা বাড়ি চলে গেল তো বাবা, দিদুনরা বাড়ি চলে গেল তো।
হ্যাঁ, কখন গেল?
এই তো আধা ঘন্টা এক ঘন্টা হলো।
3টে।
তোমাকে পয়সা দিয়েছে দেখো,
কই দাও।
হ্যাঁ দেখো পয়সা, খুশি? তাই
আমি ওটাই রাখবো।
এটাই রাখবে।
আমি আমি পুরীতে যাবো বলে।
আবার পুরীতে যাবা?
হ্যাঁ।
এত পুরী ঘুরতে ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো পুরী জায়গাটা।
তাই ঘেমে গেছে তো মানে?
হিন্দিতে কথা বলে।
তাই
আমাদেরকে আইডি কার্ড দিয়েছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সোনাকে একটু পড়তে বসতে বললাম। কোনো কিছুই তো ভাল লাগছে না, মা বাবা চলে যাওয়ার পর থেকে শুয়েই রয়েছি, শুধুমাত্র ড্রেসপত্রগুলো তুলে এক জায়গায় গুছিয়ে রেখেছি। এখনও অনেক ড্রেসপত্র রয়েছে যেগুলো শোকায়নি, ওই দু চারটে জিনিস শুকিয়েছে, আর বেশিরভাগ অংশই কিন্তু একটু একটু ভেজা রয়েছে। কালকে একটু রোদে ফেলে দিলে সব শুকিয়ে যাবে, মানে বেশি ভেজা নেই, তবে হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা রয়েছে, একটু রোদে না দিলেও কিন্তু হবে না। ওইগুলো গুছিয়ে রেখে আজকে এই যে শুয়ে শুয়েই দিন কাটলো। সমস্ত কাজ তো এলোমেলো হয়ে পড়ে রয়েছে, ভাবছি কালকে সকালবেলা উঠে করব। আজকে আর কোনো কাজ করব না। যখনই আমাদের বাড়িতে কেউ আসে, মানে আমার বাবার বাড়ি থেকে, তখনই চলে যাওয়ার পর না সেই দিনটা যেন কেমন কেমন লাগে, কিছুই যেন করতে ইচ্ছা করে না।
তো যাই হোক, রাতের খাবারটা তো খেতে হবে তাই না? অনেক ভাত রয়েছে, তরকারিও রয়েছে, ওই জন্য রাতে আর রান্নাবান্না করা লাগেনি। 2-3 পিস মতো মাংস ছিল, ওটা দিয়ে বর আর মেয়ে খেয়ে নিল। আর আমি সকালবেলা করেছিলাম সেই চুনো মাছের ঝোল, আমার জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। যেহেতু আমি মাংস খেতে পারি না, মাংসর গন্ধ একদমই নিতে পারছি না, তো ওই জন্য মাংস দিয়ে খাইনি। একটু শাক নিয়েছি আর একটু চুনো মাছের ঝোল ছিল, ওটাই নিয়েছি। খেতে একদমই মন চাইছে না, কিন্তু খিদে রয়েছে পেটে, মনে হচ্ছে খাবো, কিন্তু খেতে বসেছি, খেতে আর পারছি না, বমি বমি লাগছে। তবে জোর করে খাবো না, যেটুকু পারবো সেইটুকুই খাবো। যদিও একটুখানি ভাত নিয়েছিলাম দেখলেই, তার মধ্যে থেকেও নষ্ট করেছি, অল্প একটু খেয়েছি, পেট ভরেনি, খিদে খিদে পাচ্ছে। বরকে বললাম একটুখানি ফল কেটে দেবে, আমার তো ভালো লাগছে না, আর মুখেও ভালো লাগছে না। তো আমার কথা মতো বর আবার একটা লেবু আর একটা আপেল কেটে দিল। আগে তো দু একটা ফল খেতাম, এখন আবার খেতে ইচ্ছা করে না, তবে পেটে খিদে রয়েছে, কি খাবো বুঝে উঠতে পারছি না। ঘরে চাল ভাজা রয়েছে, চিড়ে ভাজা রয়েছে, মানে ওগুলো খেয়ে খেয়ে না অরুচি হয়ে গেছে, ওগুলো যেন আর খেতেই ইচ্ছা করে না। তো ওই জন্য এই যে ফলটাই একটুখানি খাই, ফলটা খেয়ে শুয়ে যাব। তাছাড়া কি বলো তো, একটু ঔষধ খেয়েছি, ওই জন্যই আরও খিদে খিদে পাচ্ছে। ঔষধটা না খেলে কিন্তু খিদে খিদে পেতো না। যাই হোক চলো ফলগুলো খেয়ে নিই। যদিও রাতের বেলা ফল খাওয়া কিন্তু একদমই উচিত না, আমার তো উচিতই না, তবুও আমি কিন্তু রাতের বেলাটাই ফল খাই। কেন বলো তো, সারাদিনে তো সেইভাবে সময় হয় না, মানে সময় থাকলে নিজে হাতে কেটে খেতে ইচ্ছা করে না। এটাই হচ্ছে আমার মানে সব থেকে বড় দোষ বলতে পারো। মানে বর রাতের বেলা বাড়ি আসে, তখন একটুখানি হাতে করে যদি ফল কেটে দেয়, তবুও একটা যদি লেবু কেটে দেয় অর্ধেক খাই, একটা আপেল কেটে দিলে অর্ধেক খাই, এইরকমই খাই। যে দুটোই একসাথে খেয়ে নেবো এরকমটা তো হয় না, খেতেও পারি না জোর করে। তো চলো আমি ফল খেতে থাকি। আর আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, যেটুকু পেরেছি সেইটুকুই করেছি, তবে কেমন হলো জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা।